দীর্ঘ আইনি লড়াই শেষে এবার নিবন্ধন ফিরে পাওয়ার অপেক্ষায় Jamaat-e-Islami. রাজনৈতিক দল হিসেবে নির্বাচন কমিশনে দলটি নিবন্ধন ফিরে পাবে কিনা এবং দাঁড়িপাল্লা প্রতীক ব্যবহার করতে পারবে কিনা তা নিয়ে চূড়ান্ত রায় ঘোষণা করা হবে এক জুন। বুধবার জামায়াতের আপিল শুনানি শেষে এই দিন নির্ধারণ করেন প্রধান বিচারপতি।
এক যুগ ধরে নিবন্ধন নেই জামায়াতে ইসলামীর। দু হাজার তেরো সালে এক রিট আবেদন নিষ্পত্তি করে জামায়াতের নিবন্ধন বাতিল করে রায় দেয় হাইকোর্ট। এরপর দু হাজার ষোলো সালে সুপ্রিম কোর্ট ও হাইকোর্ট বিভাগের সকল বিচারপতিকে নিয়ে ফুল কোর্ট বৈঠকে সিদ্ধান্ত হয়, ন্যায় বিচারের প্রতীক দাঁড়িপাল্লা আদালত ছাড়া অন্য কোথাও ব্যবহার করা যাবে না। এরপর প্রতীকও বাতিল করে দেয় নির্বাচন কমিশন। এই পরিস্থিতিতে নিবন্ধন ও প্রতীক ফিরে পেতে আইনি লড়াই শুরু করে দলটি। হাইকোর্টের রায়ের বিরুদ্ধে করা আপিল শুনানিতে আইনজীবী হাজির না হওয়ায় দু হাজার তেইশ সালে খারিজ করে দেয়া আপিল আবেদন সম্প্রতি আবারও পুনরুজ্জীবিত করে আদালত। ওই আপিলের কয়েকদিনের শুনানি শেষে পয়লা জুন রায়ের দিন নির্ধারণ করা হয়।
জামাতের রেজিস্ট্রেশন প্রক্রিয়াটা বাতিল করার মাধ্যমে এবং কেয়ারটেকার গভর্নমেন্ট সিস্টেম বাতিল করার মাধ্যমে পলিটিসাইজেশন অফ জুডিশিয়ারি করা হয়েছে, অর্থাৎ বিচার বিভাগকে রাজনীতিকীকরণ করা হয়েছে। আমরা এক্সপেক্ট করব যে আমাদের এই আর্গুমেন্টের ভিত্তিতে আগামী পহেলা জুন ইনশাল্লাহ জামাত ইসলামী তার নিবন্ধন ফেরত পাবে।
এদিকে ন্যায় বিচারের প্রতীক দাঁড়িপাল্লা কোনো দলকে ফিরিয়ে দিতে ফুল কোর্টের সিদ্ধান্ত বাতিল করার বিরোধিতা করে নির্বাচন কমিশন। তবে জামায়াতের আইনজীবীরা বলছেন, বিগত কয়েকটি নির্বাচনে ওই প্রতীক নিয়েই নির্বাচন করেছে দলটি।
একটি ডাইরেকশন চেয়েছে আদালতের কাছে যে এই বিষয়টি প্রতীক তো আর উচ্চ আদালত বরাদ্দ করতে পারে না, প্রতীক বরাদ্দ করার ক্ষমতা হলো ইলেকশন কমিশনের। মাননীয় আদালত যেন এই মর্মে একটি অবজারভেশন দেন।
আমরা এটা অপোজ করেছি ইলেকশন কমিশনের পক্ষে, যে আমরা বলেছি ফুল কোর্টের ডিসিশন শুধুমাত্র ফুল কোর্টই বাতিল করতে পারে এবং ইলেকশন কমিশনের এটা দায়িত্ব দেওয়া ঠিক হবে না ফুল কোর্টকে অ্যাপ্রোচ করার জন্য।
নিবন্ধন ও প্রতীক না থাকায় দু হাজার আঠারো সালের জাতীয় নির্বাচনে বিএনপির সাথে জোটবদ্ধ হয়ে ধানের শীষ প্রতীকে নির্বাচন করেছিল জামায়াতের প্রার্থীরা। Jahidul Bashar, Independent News, Dhaka.